self-doubt, যেটা আপনাকে ধীরে ধীরে নিঃশেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। কখনো কি রাতের অন্ধকারে নিজের প্রতিবিম্ব দেখে মনে হয়েছে, এই মানুষটা আসলে কে? এই চোখ দুটোই যে ক্লান্তি, যে অনিশ্চয়তা, তা কি শুধুই দিনের শেষে জমে থাকা ধুলো, নাকি এর গভীরে লুকিয়ে আছে এক অচেনা ঝড়, একটা সন্দেহ যা শুধু নিজেকেই প্রশ্ন করে, আমি কি যথেষ্ট ভালো? আমি কি সঠিক পথে আছি? আমার দ্বারা কি সম্ভব? এই ঝড়টাকেই বলা হয় self-doubt, এক নীরব ঘাতক যা আমাদের ভেতরের সম্ভাবনাগুলোকে ধীরে ধীরে শেষ করে দেয়। এই সন্দেহটা ঠিক কখন আসে জানেন? যখন আপনি কোনো নতুন কিছু শুরু করতে চান, যখন আপনি বিশাল কোনো স্বপ্ন দেখেন, তখন মনের এক কোণে একটা ছোট্ট ফিসফিসানি শুরু হয়, আমি পারবো তো? যদি না হয়, অন্যরা তো আমার থেকে অনেক ভালো। আর এই ফিসফিসানি একসময় বিকট চিৎকার হয়ে ওঠে, যা আমাদের পা দুটোকে শিকল পরিয়ে দেয়। আমরা স্থির হয়ে দাঁড়িয়ে থাকি, কারণ ভেতরে থাকা সেই ভয়টা আমাদের সামনে এগিয়ে যেতে দেয় না। ইমাম গাজ্জালি রহমাহুল্লাহ তার মিশকাত আল আনোয়ার গ্রন্থে এই বিষয়টাকে দারুণভাবে ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, মানুষের মন হলো একটা স্বচ্ছ আয়না। যখন আমরা দুনিয়ার নোংরামি, ভয় আর অহংকারের ধুলো দিয়ে নিজের আয়নাটা ঢেকে ফেলি, তখন আমরা নিজের ভেতরের আসল আলো দেখতে পাই না। এই self-doubt সেই ধুলোর মতো। এটা আমাদের ভেতরের যে শক্তি, যে সম্ভাবনা, যে যোগ্যতা, সব কিছুকেই আড়াল করে দেয়। আমরা ভাবি আমি পারবো না, কারণ আমাদের ভেতরের আয়নাটা এতটাই ঘোলাটে হয়ে গেছে যে আমরা নিজেদের প্রকৃত প্রতিচ্ছবি দেখতে পাই না। আমরা ভুলে যাই যে আল্লাহ সুবহানাহু তাআলা প্রত্যেক মানুষকে এক অপার সম্ভাবনা দিয়ে সৃষ্টি করেছেন। আমরা নিজেকে অন্যের সাথে তুলনা করি। এই তুলনাটাই সেলফ ডাউটের মূল জ্বালানি। আপনি যখন দেখেন আপনার বন্ধু আপনার চেয়ে দ্রুত দৌড়াচ্ছে, আপনার সহকর্মী আপনার চেয়ে বেশি সফল, তখন আপনার ভেতরে একটা অদৃশ্য দেয়াল তৈরি হয়। অ্যানিম্যাল ফার্ম এর মতো উপন্যাসে আমরা দেখি কিভাবে নেপোলিয়ন তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য অন্যদের ভেতরের আত্মবিশ্বাস নষ্ট করে দেয়। সে অন্যদের বারবার মনে করিয়ে দেয় যে তাদের মধ্যে কমতি আছে, তারা দুর্বল।
আমাদের সমাজে আমরাও কি এই একই কাজ করি না? আমরা কি নিজেদের বারবার বোঝাই না যে আমরা অন্যের চেয়ে কম, আমাদের স্বপ্নগুলো অনেক বড়, আর সেগুলোকে বাস্তব করার ক্ষমতা আমাদের নেই? এই যে নিজেকে বারবার ছোট করে দেখা, নিজের যোগ্যতাকে প্রশ্ন করা, এটা শুধু আমাদের ভেতরের শান্তিকেই কেড়ে নেয় না, বরং আমাদের জীবনেও গভীর প্রভাব ফেলে। একজন ব্যক্তি যে নিজেকে সন্দেহ করে, সে যে কোনো নতুন সুযোগ নিতে ভয় পায়। সে ঝুঁকি নিতে চায় না, কারণ তার মনে হয় যদি ব্যর্থ হই, যদি সবাই হাসে, যদি কোনো ভুল করে ফেলি। এই ভয়টা এত শক্তিশালী যে আমাদের কর্মশক্তিকে অসাড় করে দেয়। এটা অনেকটা সেই গল্পের মতো যেখানে এক ব্যক্তি মনে করে যে তার পায়ে লোহার শেকল বাঁধা। সে সারা জীবন কষ্ট করে হাঁটে, কিন্তু একদিন আবিষ্কার করে যে শেকলটা আসলে তার পায়ের সাথে কোনোদিন লাগানোই ছিল না, এটা ছিল তার মনের ভেতরে। আমাদের বিশ্বাস করতে শিখতে হবে, আমরা সবাই পৃথিবীতে কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে এসেছি। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, আমি মানুষকে সুন্দরতম গঠনে সৃষ্টি করেছি। সূরা তিনের চার নম্বর আয়াত। এই আয়াতটি শুধু আমাদের বাহ্যিক সৌন্দর্যের কথা বলে না, বরং আমাদের ভেতরের যোগ্যতা, আমাদের আত্মা এবং সম্ভাবনার কথা বলে। যখন আমরা নিজেকে সন্দেহ করি, তখন আমরা প্রক্ষান্তরে এই আয়াতকে অস্বীকার করি। আমরা ভুলে যাই যে আমাদের মধ্যে আল্লাহর দেয়া এক বিশেষ শক্তি আছে, যা দিয়ে আমরা যে কোনো বাধা অতিক্রম করতে পারি। তাহলে এই সেলফ ডাউটের অন্ধকার থেকে বেরিয়ে আসার উপায় কি? প্রথম পদক্ষেপ হলো এই সত্যটা মেনে নেওয়া যে এই সন্দেহটা শুধু একটা অনুভূতি, এটা আপনার বাস্তব যোগ্যতা নয়। আপনার ভেতরের কণ্ঠস্বরটি আপনাকে যা বলছে তা সত্যি নাও হতে পারে। এটা অনেকটা ধোঁয়ার মতো, যা সূর্যের আলোকে আড়াল করতে পারে, কিন্তু সূর্যের অস্তিত্বকে শেষ করতে পারে না। আমাদের বুঝতে হবে যে এই ধোঁয়া আমাদের নিজেদের সৃষ্টি, আমাদেরই এই ধোঁয়া সরাতে হবে। বিখ্যাত দার্শনিক সক্রেটিস বলেছিলেন, নো the self, নিজেকে জানো। এই কথাটি শুধু জ্ঞান অর্জনের জন্য নয়, বরং আপনার ভেতরের শক্তি এবং দুর্বলতাগুলোকে উপলব্ধি করার জন্য। যখন আমরা নিজেকে ভালোভাবে জানতে পারি, তখন আমরা আমাদের সীমাবদ্ধতাগুলোকেও বুঝতে পারি। কিন্তু এই সীমাবদ্ধতাগুলোকে ভয় পাওয়ার পরিবর্তে আমরা সেগুলোকে অতিক্রম করার পথ খুঁজি। self-doubt হলো সেই ভয় যা আমাদের নিজেদেরই ক্ষমতা সম্পর্কে অজ্ঞ করে রাখে। আমরা প্রায়ই ভাবি, আমি ভুল করলে মানুষ কি ভাববে? এই ভয়টা আসে আমাদের সামাজিক জীবনের চাপ থেকে। আমরা পারফেক্ট হতে চাই, কারণ সমাজ আমাদের থেকে সেটাই আশা করে। কিন্তু পারফেকশন বলে কিছুই নেই।
islam আমাদের বারবার শেখায় যে সব কিছুই আল্লাহ তাআলার ইচ্ছায় ঘটে। এর অর্থ এই নয় যে আমাদের কোনো চেষ্টা থাকবে না, বরং এর অর্থ হলো আমাদের চেষ্টার ফল সবসময় আমাদের হাতে থাকে না। যখন আমরা এই সত্যটা মেনে নিতে পারি, তখন ব্যর্থতার ভয় অনেকটা কমে যায়। আমরা শুধু চেষ্টা করি, কারণ চেষ্টা করাই আমাদের দায়িত্ব। ফলাফল আল্লাহ দেবেন। এটাই হলো তাকওয়ার একটি রূপ, আল্লাহর উপর ভরসা। এই ভরসা আমাদের ভেতরের সন্দেহকে তাড়িয়ে দেয়। শেক্সপিয়ারের বিখ্যাত নাটক হ্যামলেটে আমরা দেখতে পাই, হ্যামলেট বারবার নিজের সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় ভোগে। সে একটার পর একটা সুযোগ হারায়, কারণ সে নিজেকে নিয়ে সন্দেহ করে। এই দ্বিধা শুধু তার নিজের জীবনকে ধ্বংস করে না, বরং তার আশেপাশের সব কিছুকেও ক্ষতিগ্রস্ত করে। আমাদের জীবনও ঠিক একই রকম। যখন আমরা নিজেকে সন্দেহ করি, তখন আমরা সুযোগগুলো হারাতে থাকি, আমাদের ভেতরের সম্ভাবনাগুলো শুকিয়ে যায়। আমি একটি বাস্তব গল্প বলতে চাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কার মুশরিকদের ভয়ে কাঁপছিলেন, তখন তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গুহায় আশ্রয় নিয়েছিলেন। মুশরিকরা যখন তাদের খুব কাছে চলে আসে, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে চিৎকার করে বললেন, যদি তারা নিচে তাকায় তাহলে আমাদের দেখতে পাবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শান্ত করে বলেন, ভয় পেও না, আল্লাহ আমাদের সাথে আছেন। এই কথাটি শুধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য নয়, আমাদের সবার জন্য। যখন আমাদের আত্মসন্দেহ বা slef-doubt ঘিরে ধরে, যখন আমরা নিজেদেরকে অসহায় মনে করি, তখন এই বিশ্বাসই আমাদের শক্তি যোগায় যে আল্লাহ আমাদের সাথে আছেন। তাহলে slef-doubt দূর করার প্রথম পদক্ষেপ কি? পদক্ষেপ হলো নিজের দুর্বলতাগুলোকে স্বীকার করুন, কিন্তু সেগুলোকে ভয় না পেয়ে সেগুলোকে অতিক্রম করার চেষ্টা করুন। যখন আপনি কোনো কিছুতে ব্যর্থ হন, তখন সেই ব্যর্থতাকে শেখার সুযোগ হিসাবে নিন, পরাজয় হিসাবে নয়। বিখ্যাত বিজ্ঞানী টমাস অ্যালভা এডিসন যখন হাজারবার ব্যর্থ হয়েছিলেন, তখন তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি কেবল এমন হাজারো পথ খুঁজে পেয়েছি যেগুলো কাজ করে না। এই মনোভাব আমাদের প্রয়োজন। ব্যর্থতা আমাদের শেখায়, দুর্বল করে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজের প্রতি সৎ হওয়া। আপনার যোগ্যতা, আপনার দুর্বলতা, সব কিছু নিয়েই আপনি একজন পূর্ণ মানুষ। এ পৃথিবীতে আপনার মতো আর কেউ নেই। আপনার দক্ষতা, আপনার ভাবনা, আপনার স্বপ্ন, সব কিছুই অনন্য।
যখন আপনি এই সত্যটা উপলব্ধি করবেন, তখন আপনার ভেতরের সেই সন্দেহ ধীরে ধীরে ফিকে হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন আপনি নিজেই নিজের সবচেয়ে বড় শক্তি। বিখ্যাত জার্মান দার্শনিক ফ্রেডরিক নিটশে বলেছিলেন, যা তোমাকে হত্যা করে না তা তোমাকে শক্তিশালী করে। এ কথাটি ব্যর্থতার ক্ষেত্রে যেমন সত্য, তেমনি সেলফ ডাউটের ক্ষেত্রেও। যখন আপনি নিজেকে সন্দেহ করেন, তখন সেই মুহূর্ততেই আপনার ভেতরের আসল শক্তিকে জাগিয়ে তোলার সুযোগ তৈরি হয়। এই মুহূর্তে আপনি হয় হাল ছেড়ে দেবেন অথবা ঘুরে দাঁড়াবেন। আর যারা ঘুরে দাঁড়ায় তারাই নিজেদের ভেতরের আসল ক্ষমতা আবিষ্কার করে। তাহলে আমরা কি করব? প্রথমত, ছোট ছোট সফলতা উদযাপন করুন। আপনি যখন কোনো কাজ ভালোভাবে সম্পূর্ণ করেন, তখন সেই মুহূর্তকে অনুভব করুন, নিজেকে ধন্যবাদ দিন। এটা আপনার মস্তিষ্কে আত্মবিশ্বাসের বীজ বপন করবে। ছোট ছোট সাফল্যগুলোই একসময় বড় সাফল্যের পাহাড় তৈরি করে। দ্বিতীয়ত, নিজেকে ক্ষমা করতে শিখুন। আমরা সবাই ভুল করি। ভুল করাটা আপনি যে মানুষ তার প্রমাণ। হযরত আদম আলাইহিস সালাম ভুল করেছিলেন, কিন্তু তিনি তার ভুলের জন্য অনুতপ্তও হয়েছিলেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন। এই ক্ষমা চাওয়াটা শুধু আল্লাহর কাছে নয়, নিজের কাছেও। নিজেকে বলুন, হ্যাঁ আমি ভুল করেছি, কিন্তু আমি এই ভুল থেকে শিখেছি। এই ক্ষমা আপনার ভেতরের বোঝাকে হালকা করবে এবং সামনে এগিয়ে যাওয়ার সাহস যোগাবে। তৃতীয়ত, আল্লাহর উপর ভরসা রাখুন একবারে মন থেকে, আর এটাই সবচেয়ে শক্তিশালী ওষুধ। সূরা তালাকের তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। এই আয়াতটি শুধু আমাদের মানসিক শান্তি দেয় না, বরং আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। যখন আমরা জানি যে আমাদের উপর একজন সর্বশক্তিমান সত্তা আছেন, যিনি আমাদের ভালো চান, তখন আমাদের ভেতরের সব সন্দেহ ফিকে হয়ে যায়। শেষ কথা মনে রাখবেন, আপনি একজন যোদ্ধা। এই পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধটা বাইরে নয়, আপনার নিজের ভেতরে। আপনার ভেতরে থাকা সেই সন্দেহ, সেই ভয়, এগুলোই আপনার নিজের সত্যিকারের প্রতিপক্ষ। যখন আপনি এই যুদ্ধটা জিতবেন, তখন আপনি আপনার জীবনের যে কোনো যুদ্ধ জিততে পারবেন। আপনার ভেতরের সেই যোদ্ধাকে জাগ্রত করুন, তাকে বলুন, আমি পারবো, কারণ আল্লাহ আমার সাথে আছেন।